প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার টেকনিক্যাল চ্যানেলে স্বাগতম। তো দর্শক, যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোলার সেচ পাম্পের একটি প্রকল্প। আর এইখানে মোট পনেরো হর্স পাওয়ারের পাম্প সেটিং রয়েছে এবং সেটি সাবমার্সিবল পাম্প। তো কিছুদিন আগে এইখানে সমস্ত ওয়ারিংয়ের তার চুরি হয়ে গেছে, আর এই নিয়ে তার
সবগুলো একবার ফাইনাল চেক দেন দেখি।
Meter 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 নেন একসঙ্গে
চারবার চুরি হলো। এটা অবশ্য নতুন নয়, কেননা এই যেই মাঠে এই সেচ প্রকল্পটি রয়েছে এর আশেপাশে আরও চার থেকে পাঁচটি এইরকম রয়েছে। তো প্রত্যেকের ক্ষেত্রেই একই ঘটনা ঘটে। চোর, কিছু সংঘবদ্ধ চোর মাঝে মাঝেই এই এই সমস্ত সেচ প্রকল্পের যে সমস্ত ওয়ারিংয়ের তার রয়েছে সেই তারগুলো তারা চুরি করে নিয়ে যায়, কেটে নিয়ে যায়।
হ্যাঁ, পাঁচশো একানব্বই ডিবিজি। হ্যাঁ, পাঁচশো অষ্টআশি, পাঁচশো অষ্টআশি, পাঁচশো পঁচাশি,
তো আসলে এটা আসলেই খুবই একটা হয়রানিমূলক কাজ, কারণ একজন কৃষক যখন এই ধরনের একটি প্রকল্প, অত্যাধিক ব্যয় সাপেক্ষ প্রকল্প, যেটি তারা অনেক ব্যয় করে
পাঁচশো অষ্টআশি। আরো দিকে গেলেন।
কানেকশন পাইছে
তৈরি করে, আর সেই ব্যয় করা প্রকল্পের তার যখন চোর চুরি করে নিয়ে যায়, আসলে এটি একটি হয়রানিমূলক। তো এখন আবার নতুন করে ওয়ারিং করা হচ্ছে। আর ওয়ারিং অলরেডি আপনাদের আসলে আমি ভিডিও মাঝামাঝি সময়টাতে দেখাচ্ছি, এর আগে ভিডিও করার আগে অনেক কাজ
কানেকশন পাইছে
কানেকশন দেন।
হয়ে গেছে, সেগুলো আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি।
আরে ভাই,
কোন প্লাগ দেবো?
তো বাইরে যে প্যানেল রয়েছে, সোলার প্যানেল যেগুলো সেটিং করা রয়েছে,
এটা দেন, তার ধরেন, তার ধরেন। কত বাজে বললেন?
তোরে লাইট তো
প্রায় বাহাত্তরটি প্যানেল রয়েছে।
কত বাজে বললেন?
পাঁচটা উনপঞ্চাশ।
প্রত্যেকটি প্যানেল তিনশো পঞ্চাশ ওয়াট করে চব্বিশ ভোল্টের প্যানেল, এবং সেটি এ গ্রেড মনো প্যানেল।
উনপঞ্চাশ।
তো বাহাত্তরটি প্যানেলে মোট ছয়টি আলাদা আলাদা সার্কিট করা হয়েছে। প্রত্যেকটি সার্কিটে বারোটি করে প্যানেল সংযুক্ত করা আছে সিরিজ করে, অর্থাৎ বারোটি
এইখানে কোনো তার খুলছিলেন আপনি?
না, আমি কোনো তার কোনো হাত দিইনি ভাই।
প্যানেল সিরিজ করে যেটা সার্কিট হয়েছে সেই আলাদা আলাদা সার্কিট এইখানে আসছে।
এই মোটরের তার ঠিক
এইখানে যে মোটরের যে কন্ট্রোল, সে কন্ট্রোলে মোট ছয়টি সুইচ দেওয়া আছে।
তার ঠিক আছে কিন্তু
ছয়টি সুইচ যখন একসঙ্গে অন করা হয়, মোটর ফুল
এটা একবার
এইটার জন্য বললাম যে ওরা কি করেছে না করেছে, তারটা এখানে আছে কিনা এটা তো আমাদের তো একবার চেক দিয়ে তো আমরা ঢুকাবো।
স্পিডে ঘোরে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে টেকনিশিয়ান ভাই রয়েছে, উনি এই মুহূর্তে মোটরের যে তার, মোটর কানেকশনের যে তার, বডি থেকে যে তারটি রয়েছে সেটি সংযোগ করছেন।
ওরে কি আর সব হিসাব নিকাশি করে ভাই,
তো এই ক্ষেত্রে এই জায়গাতে একটু বলে রাখা ভালো, এই মুহূর্তে আপনারা যে তার সংযোগের
হাঁটতে যাবে না ওরা।
এই লাক্স পরাই দেবো একবার, এখন ঝামেলা হবে হলে একবার, সমস্যা নাই।
এটা দেখছেন, আসলে কোনো এক কারণে উনি ভুল করছেন এখানে। তো সেটা পরবর্তীতে অবশ্য তিনি সংশোধনও করে দিয়েছেন। আসলে সারাদিন উনি এই রৌদ্রের ভিতরে এখানে কাজ করছেন, কাজের মাঝে ভুল হতেই পারে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিএফডি বা ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ বলা হয় যেটাকে। আসলে এই যন্ত্রটির কাজ হচ্ছে সোলার প্যানেল থেকে যে বিদ্যুৎ এখানে আসছে, ডিসি বিদ্যুৎ, সেই ডিসি বিদ্যুৎকে এই মেশিনের মাধ্যমে প্রথমে
এই কানেকশন কালকে ছাড়া ফাইনাল চেক দেওয়া যাবে, পানি আবার উল্টো হচ্ছে না কম উঠছে, লোড ছাড়া আপনি চেক দিতে পারবেন না তো।
ডিসি বিদ্যুৎ এই মেশিনের মাধ্যম দিয়ে এসিতে রূপান্তর হয়।
কম উঠলে আমার কানেকশন করা যাবে না।
আর সেই এসি ভোল্টেজ
ধরেন এটা ধরেন।
রেডি
যখন রূপান্তরিত হয়ে মোটরে যায়, সেই সময় মোটর চালু হয়।
চেক তো আপনার বিল বাজার দেবো,
তো এই যন্ত্রটির কাজ হচ্ছে ডিসি কারেন্টকে এসি কারেন্টে রূপান্তর করা।
বিপদ সাথে দিয়ে সকাল সকাল চেক দিয়ে চলে যাবে। কি হলো আনন্দ ভাই?
হুম।
বর্তমানে সেচ প্রকল্প যাদের চালু রয়েছে, অনেকের বিদ্যুৎ চালিত সেচ প্রকল্প রয়েছে, যেটি গ্রিড থেকে পল্লী বিদ্যুৎ বা দেশে যে সমস্ত বিদ্যুৎ বিতরণ সংস্থা রয়েছে তাদের তাদের লাইন নিয়ে যে সমস্ত সেচ প্রকল্প চলে, এই এই সমস্ত সেচ প্রকল্পের অনেক সমস্যা আছে।
হুবহু করবেন না, ভাই, দুটো শর্ট পিস
যেমন এটা অনেক খরচ সাপেক্ষ, অর্থাৎ প্রতি মাসে বিদ্যুৎ বিলের একটা ঝামেলা থাকে। আর বর্তমানে লোডশেডিংয়ের কারণে অনেক সময় সেচ কাজ ব্যাহত হয়।
দিদি
আর কিছু কিছু ফসল রয়েছে যেমন বোরো ধান, বোরো মৌসুমে আসলে প্রত্যেক দিন নিয়মিত পানি না হলে চাষিদের অনেক ক্ষতি হয়। তো সেই ক্ষেত্রে সোলার যে সেচ প্রকল্প রয়েছে এটি অনেক ইতিবাচক একটি বিষয় হতে পারে, কেননা সোলারের এককালীন একটি খরচ রয়েছে, এছাড়া তার পরবর্তীতে আর কোনো খরচ নেই বললেই চলে।
ধরেন তো
কারণ প্যানেল যে সমস্ত সেটিং হয়
আপনি ঘুরিয়ে ঘুরাই দিন, ঠিক আছে?
হ্যাঁ ব্যাটিং নেন একটু
ওই সমস্ত প্যানেলগুলো অনেক দিন টেকে, কোম্পানি বিশ থেকে পঁচিশ বছর গ্যারান্টি দিয়ে থাকে। প্যানেলের আসলে নষ্ট হওয়ার মতো তেমন একটা কিছু নেই। আর এইখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটিরও দুই বছর বা তিন বছরের গ্যারান্টি ওয়ারেন্টি যাই হোক আছে।
ঢিল দিন একটু ভাই,
আর এই সমস্ত জিনিস যন্ত্রপাতি
না ঢিল
ঢিল দাও তো।
নষ্টও অনেক কম হয়।
নেক্সট হবে।
আর যেটা বলতেছিলাম যে বিদ্যুৎ চালিত সেচ পাম্পের চাইতে সোলার চালিত সেচ পাম্পে খরচ শুধুমাত্র এককালীন।
হুম,
এই এককালীন একটি খরচ করে যদি কেউ এই প্রকল্প করতে পারে তাদের ক্ষেত্রে অনেক লাভ আছে।
হ্যাঁ, এটা হলুদটা ঢোকে, হলুদটা ঢোকেনি,
হ্যাঁ, এক্ষেত্রে আমরা অনেক সময় বিভিন্ন মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত নিউজ মানে নিউজ বা কোনো সংবাদ মাধ্যম রয়েছে, সেখানে দেখা যায় অনেক চাষি, অনেক এলাকার
আবার খোলা লাগতে পারে, বুঝলেন? এই জন্য ফাইনাল কিছু করা
হ্যাঁ বাদ দিস না,
চাষি অভিযোগ করেন যে তাদের সেচ প্রকল্প
এই
কই তার নাই
করা
দেখেন
আছে, দুটো দুটো লাগবে।
ব্যর্থ হয়েছে, তাদের খরচ খরচ অত্যাধিক খরচ করে যে পাম্পটি তারা সেট করেছে সেখানে তার দ্বারা তারা কোনো সুফল পাচ্ছে না।
কালো সেটি কালো তাই তো নাই, কালো তার নিলে জয়েন্ট দেওয়া লাগবে, কালো এক জায়গায়।
এক্ষেত্রে কিছু কারণ রয়েছে।
আসলে বাংলাদেশের যে ভূপ্রকৃতি সব জায়গাতে তো এক নয়। বাংলাদেশে পাহাড়ি অঞ্চল রয়েছে, সমতল অঞ্চল রয়েছে, হাওর বাওর বিভিন্ন ধরনের ভূপ্রকৃতি রয়েছে।
পুরো তার যাবে দেখছি, এত বড়।
তো এই ক্ষেত্রে ভূগর্ভস্থ পানির যে লেয়ার,
ভালো দেখতে
হুম,
এই লেয়ার কিন্তু সব অঞ্চলে এক নয়, অর্থাৎ একই স্তরে পাওয়া যায় না।
হুম, কালো করে গেল, দুটো কালো দুটো লাল লাগে। এটা হলো লাল নীল।
আমাদের যে অঞ্চল, এই অঞ্চলে পানির লেয়ার সর্বোচ্চ
ওয়াই লাগছে না ভালো হয় না।
ডাইরেক্ট তার লাগাই দিব।
শুষ্ক মৌসুম যদি আসে সর্বোচ্চ ত্রিশ থেকে আঠাশ থেকে ত্রিশ ফুটের মধ্যেই থাকে।
তার ঠিক আছে,
আর বর্ষা মৌসুমে এটা পনেরো, চোদ্দো পনেরো ফিটের মাঝেই পানির স্তরটা পাওয়া যায়।
চারিদিকে মোবাইল আসছে না।
কিন্তু এমনও অঞ্চল রয়েছে যেখানে এই পানির স্তরটি অনেক নিচে থাকে, কোনো কোনো ক্ষেত্রে ষাট ফুট, কোনো কোনো ক্ষেত্রে একশো ফুটেরও অধিক নিচে থাকে। তো ওই সমস্ত অঞ্চলে যদি এই সোলার চালিত সেচ পাম্প যে, যে প্রকল্পটি এই যারা
হ্যাঁ, তারের আর এম ডাবল করে নেবেন।
হুম,
স্থাপন করে, অনেক সময় পাম্প
মানে এডিসিএল এর ডাইরেক্ট লাইন মনে হয় না ভাই?
এটা সব ভোল্টেজ এখান থেকে দেখতে পাচ্ছেন তো,
সেটিংয়ে ভুল থাকে, অর্থাৎ ওইখানে যে লেয়ার, সেই
সব ভোল্টেজ ঠেকবে এদিকে।
মোটা বোঝে তো।
নেন নেন নেন
লেয়ারটি বর্ষা মৌসুমে লেয়ারে সেটিং করা হয়, তারা শুষ্ক মৌসুমের লেয়ারটা আসলে বিবেচনা করেন না। শুষ্ক মৌসুমে কতটুকু নিচে নামে এটা যদি তারা ভেবে এই প্রকল্পটি করে তাহলে তারা সুফল পাবেই, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই জিনিসগুলো যারা না ভেবে তাড়াহুড়ো করে খরচ করে এগুলো করেন, তাদের ক্ষেত্রে লোকসানের সম্ভাবনাটা বেশি থাকে।
নেন
একটা একটা
তো এইখানে আমাদের এখানে এই সমস্যাটা নেই। আমাদের এখানে আমি আগেও বলেছি যে সর্বোচ্চ ত্রিশ ফুটের মাঝেই থাকে।
তলতে পড়েন, তলতে পড়েন,
তো এই মুহূর্তে আমাদের টেকনিশিয়ান ভাই যে তারটি কন্ট্রোল প্যানেলের ভিতরে প্রবেশ করাচ্ছেন, এটি হচ্ছে ভিএফডি থেকে যে সোলার প্যানেলের কানেকশনে এখানে যে বাসবার রয়েছে, সে বাসবারের মেইন সুইচ, মেইন সুইচ থেকে এখন ভিএফডিতে এই লাইন যাবে এবং ভিএফডিতে লাইন যাওয়ার পরে তার পাশে যে মোটর কানেকশনের প্রান্ত রয়েছে, যে টার্মিনাল রয়েছে, সেইখান থেকে মোটরে কানেকশন করা হবে। কানেকশন করার জন্য অবশ্যই তারের দুই প্রান্তে কেবল লাগস সেটিং করতে হবে।
তার তলতে পড়েন, নেন।
কেবল লাগস প্রধানত দুই ধরনের হয়ে থাকে, একটি গোলাকার এবং আরেকটি ওয়াই ওয়াই টাইপ বা ওয়াই লাগস যেটাকে বলা হয়। দেখুন, এখানে মোট সাতটি সার্কিট ব্রেকার স্থাপন করা হয়েছে, ছয়টি আলাদা আলাদা সার্কিটের কন্ট্রোল এবং একটি মেন সুইচ।
আমার এই ভিডিওতে যদি আপনাদের ভালো সাড়া আমি পাই, তো সামনে কোনো এক ভিডিওতে আমি এ টু জেড কীভাবে প্যানেল থেকে কানেকশন করা হয়, সেই প্যানেল থেকে তার এসে কীভাবে কন্ট্রোল বক্সে ঢুকে সেখান থেকে কীভাবে ভিএফডিতে যায়, ভিএফডি থেকে কীভাবে মোটর কানেকশন করা হয়, আমি এ টু জেড ভিডিও আপনাদের দেখাবো।
না, এই দুটো ওরা খুলতে পারেনি, বুঝলেন?
যদি আমি এই ভিডিওতে আপনাদের কাছ থেকে ভালো একটি সাড়া পাই, তো অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন।
এই দুটো মার্ক অবস্থায় আছে। এগুলো ভুল করা যাবে না।
আমার ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর শেয়ার করে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা শেয়ার করে আমার এই ভিডিওটি একটু প্রমোট করে দিবেন, তাহলেই আমি আপনাদের জন্য আরও শিক্ষামূলক অনেক সোলার সম্পর্কিত ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো দেখুন, মেন সুইচ অন করা হচ্ছে। মেন সুইচ অন করার পরে এখন আমরা ভিএফডি থেকে খেয়াল করে দেখব কি অবস্থা। তো এখন বলে রাখি, এই মুহূর্তে যখন অন করা হলো, এখন আসলে বিকেল শেষ হয়ে সূর্য অস্ত গিয়েছে, তো সেই ক্ষেত্রে এখন মোটর কিন্তু অন হবে না।
দুই তিন, না
কিন্তু আমরা কাজটা কমপ্লিট করে রাখলাম, পরের দিন যখন সকালে সূর্য উদয় হবে তখন থেকেই আমাদের সেচ কাজ শুরু হবে।
কত বাজে দেখেন আপনি। কানেকশন ঠিক আছে, বুঝলেন? আলহামদুলিল্লাহ কানেকশন ওকে, চেক হবে বাকিটা কাল।
তো এখানকার কাজ আমাদের কমপ্লিট। আপনারা
ও দেখছেন অবস্থা।
অবশ্যই আমার এই ভিডিওটিকে সাপোর্ট করবেন। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা একটি লাইক দিবেন, আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।
নামাজ কালাম শেষ দিই।
আমি আমার চ্যানেলে বিভিন্ন রকম কারিগরি বিষয়ক ভিডিও আপলোড করে থাকি।
মনে করেন যে এই তিনটাই, তাই না?
হ্যাঁ
আমার চ্যানেলে যে সমস্ত ভিডিও
এখন আমি কি শুধু একটা করে খুলবো না জোড়া ধরে
হ্যাঁ, না
রয়েছে আপনারা একটু
খুলবো?
জোড়া ধরে।
ভিজিট করলেই দেখতে পাবেন।
জোড়া ধরে।
সেখানে আমি যেটুকুই আপনাদের মাঝে শেয়ার করি বিস্তারিত বলার চেষ্টা করি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
আর একটা ব্যাপারে থাকে, ঠিক আছে, বুঝতে লাগবে তো। যদি মনে করেন আপনার ইয়া হয়, ঠিক আছে, এই জোড়া ধরলেও খুলে প্রথম প্রথম কাজ করবেন হলো জোড়া ধরে এটাই, এই জোড়া ধরে এটাই।
তো এর আগে আপনাদেরকে যেটা বলছিলাম যে এইখানটাই আমাদের মেকানিক ভাই যে এই যে আঙুল দিয়ে যেই কানেকশনটা দেখাচ্ছেন, এটি হচ্ছে মোটর কানেকশন।
আর যদি না হয় তখন কি করবেন, এই রেড
মোটরটি আমাদের এখানে যে মোটর ফিটিং করা হয়েছে সাবমার্সিবল মোটর, সেটি পনেরো ঘোড়া বা পনেরো হর্স পাওয়ার সাইজের একটি মোটর।
রেড আর ব্লু, হুম, রেড অথবা ইয়েলো, ইয়েলো অথবা ব্লু, হ্যাঁ, এইভাবে চেঞ্জ করা যাবে, কোনো সমস্যা না, আর এমনি কোনো ইয়ে হবে না।
আর এটার যে কানেকশন ওয়্যার সেটা তার, সেটা আছে দুই সেট, অর্থাৎ থ্রি ফেজের যে মোটর এটি, এটি কিন্তু three phase motor, single phase না, আগে বলে রাখি।
কিন্তু ইউভিডব্লিউতে দিলেই হবে, এটা কিন্তু আটকে, ঠিক আছে, কি দেবেন ইউভিডব্লিউ, ওকে, বাকি কানেকশন ওকে, যার জন্য ইনভার্টার রান হয়েছে।
এখানে মোটর থেকে যে তার আসছে সেটা দুই সেট, অর্থাৎ ছয়টি তার।
তাহলে আমার মনে হয় এইটুকু এই একটা কাজের জন্য আমার মনে রাখা থাকার কোনো যুক্তি নেই। কালকে প্রথম সুইচে দেখতে হবে যে পানি ওঠে কিনা, এই মানে পানির স্পিড কেমন, কম হলেই মনে ওরা তো জানে পানির স্পিড কীরকম, আর পানি অনেক সময় ফুল হয়ে যায়।
তো এই ক্ষেত্রে এইখানে যে কানেকশনটি হবে সেটি ডেল্টা কানেকশন। আমি যতদূর এই মেকানিক ভাইয়ের কাছ থেকে যেটা শুনছি, এখানে ডেল্টা কানেকশন হবে। তো এইখানে উনি সম্ভবত ক্লান্তির কারণে হোক বা বিরক্তির কারণে হোক এখানে ভুল করেছিলেন।
হ্যাঁ, তাহলে তখন ওই জাস্ট অল্টারনেট করে দিলে আলাদা এই।
পরবর্তীতে পরের দিন সকালবেলা যখন রোদ রোদ্রের যে তেজ সেটি বাড়ার পরে সোলার যে অ্যাক্টিভ হয় সেই সময় উনি আবার এটা ঠিক করে দিয়েছেন। তো সেই সম্পর্কিত একটি ছবিও কিন্তু আপনাদের আমি অলরেডি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, আপনারা একটু ব্যাকে গেলেই দেখতে পাবেন। এখানে যে কানেকশনটি হয়েছে সেটি ডেল্টা কানেকশন।
আশা মারি দিয়ে দেয় আর কিছু কেবল দেয় মারি বুঝলেন, দুজনে মিলে আর কথাবার্তা বলে চলেন। আমার বিষয় না
তো দর্শক, আসলে আপনাদের মাঝে অনেক দিন পরে এই ভিডিওটি আপলোড করছি।
চলেন কথা বলছেন
হুম।
আমি অনেক দিন ব্যস্ততার কারণে আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই।
আর এখানে উল্টো দিলে কোনো এই বা এরকম থাকলে মাঝে মাঝে কিন্তু জাস্ট এটার থেকে
আর এই সম্পর্কিত কোনো প্রশ্ন,
আচ্ছা, এই
একটু
কোনো যদি
কালারের ব্যাপারটা আমার একটু বোঝান তো, এই যে হলুদ।
ব্যাপারে কালার আছে, একই কালার হবে না, ঠিক আছে?
আপনাদের মাঝে কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনারা যদি এই ধরনের সোলার সেচ প্রকল্প তৈরি করতে চান তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হয় হলুদের সঙ্গে লাল লাল হবে, নয় ব্লুর সাথে নীল হবে, এরকম আছে।
হুম।
আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
হ্যাঁ, এই জিনিসটা মনে রাখতে এই জিনিসটা মাথায় রাখতে হবে, আর কিছু না, একই কালার দেওয়া।
তো আপনাদেরকে একটু বাইরে দেখাই, এই যে এইখানে আসলে দুই সারি প্যানেল সেটিং করা আছে। এক একটি সারিতে ছত্রিশটি করে প্যানেল রয়েছে, মোট বাহাত্তরটি প্যানেল। আর এই যে এটি হচ্ছে হাউস, যেখানে পানি ফিল আপ হয়ে নিচের যে আন্ডারগ্রাউন্ড পাইপ সিস্টেম করা আছে সেখান দিয়ে প্রত্যেকটি জমিতে পৌঁছায়। আর বর্তমান যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমপ্লিট যে ওয়্যারিং বোর্ড, যে কন্ট্রোল বোর্ড, সে বোর্ডের চিত্র। আর এই হচ্ছে মোটরের ডেলিভারি পাইপ। পরবর্তী একটি শর্ট ভিডিও আপলোড করব আমি এই মোটরের ঠিক কি পরিমাণ পানি উঠাতে পারে সেই পানির ভিডিও সহ আপনাদের মাঝে একটি শর্ট ভিডিও নিয়ে আসব। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।